মর্নিং, আমি দীপঙ্কর চকদার, বারুইপুর থেকেই কাজটা করছি। আমার আপলাইন এখানে উপস্থিত আছে কৌসার স্যার এবং জুলফিকার স্যার, ওনাদের জন্য একটা ক্ল্যাপিং চেয়ে নেব। তো জার্নি যদি বলি, জার্নি শুরু হয়েছিল কিছু বছর আগে, একটা প্রাইভেট স্কুলে জব করি, তার সাথে সাথে ভেস্টিজটা শুরু করা। তো প্রথমে আসার ইচ্ছা একদমই ছিল না বা কাজ করার ইচ্ছা একদমই ছিল না, কারণ অন্য একটা নেটওয়ার্ক করেছিলাম, তো সেখানে সফল হতে পারিনি। তো এটাও ভেবেছিলাম যে এখানেও সফল হতে পারবো না, তো এই মেন্টালিটি নিয়ে কাজটা শুরু করেছিলাম। তো দেখলাম কাজ করতে করতে এখানে যারা সিনিয়র যারা আছেন, তো প্রচুর সাকসেসের রেট দেখেছিলাম। আমার বাড়ি বারুইপুর, বারুইপুরে তখন দেখেছিলাম যে ছজন মানুষ এখান থেকে অলরেডি চার চাকা চড়ছে। কোয়ালিফিকেশান যদি বলি, কেউ সেভেনে পড়তে পড়তে বিয়ে হয়ে গিয়েছিল এই ধরনের মহিলা। আবার দেখেছিলাম যে হাই মানে অনেক এডুকেশন কোয়ালিফিকেশান, তারাও এই কাজটা করছে, তারাও সাকসেস পেয়ে গিয়েছে। তো ডিসাইড করলাম তারা যদি করতে পারে আমি কেন করতে পারবো না, এই বলে কাজটা শুরু করা। তো অলরেডি এখন দু হাজার চব্বিশ সাল, এর মধ্যে বারুইপুরে প্রায় এগারো এগারোটা গাড়ি হয়ে গিয়েছে। তো খুব শিগগিরই আমারও সেই লাইনে যাব। তো এটা এইটুকুই বলবো যে আমি যদি করতে পারি, এখানে গোল্ড ডিরেক্টর হতে পারি, আপনারাও সবাই হতে পারেন এবং বড় জায়গায় যেতে পারেন। Thank you, wish you well.